بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াইল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা আরাফাতের দিনের ফজিলত, আরাফাতের দিনের রোযার ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত পরিসর আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি পরম দয়ালু করুণাময়, এটি হচ্ছে বাস্তব কথা। সুতরাং বছরের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফাতের দিন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এত অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করেন, বছরের অন্য কোনো দিনে তিনি এত অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করেন না। তাই তো হাদিসে এসেছে, ইবলিসের সাধারণত দুটো দিনে তার শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। এক হচ্ছে বদরের দিনে হয়েছিল, অপরটি হচ্ছে এই আরাফাতের দিন। কারণ আরাফাতের দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আফদাল ইনদাল্লাহ মিন ইয়াউমি আরাফা ইয়ানজিলুল্লাহু ইলা সামাইদ দুনিয়া ফায়ুবাহি বিআহলিল আরদ আহলাস সামা ফায়াকুল উনজুর ইলা ইবাদি জাউনি শু'সান গুবরা দাহিহিন জাউ মিন কুল্লি ফাজ্জিন আমিক ইয়ারজুনা রাহমাতি ওয়া লাম ইয়ারাউ ইকাবি ফালাম ইউরা ইয়াওমান আকসারা উতাকা মিনান নার মিন ইয়াউমি আরাফা। এই আরাফাতের দিনে আল্লাহ যত বান্দাকে ক্ষমা করেন, অন্য কোনো দিনে এত বান্দাকে ক্ষমা করতে সাধারণত দেখা যায় না। সুতরাং এই দিনে যারা সরাসরি আরাফাত ময়দানে উপস্থিত হবে তারা তো সৌভাগ্যবান, কিন্তু যারা হজ করতে যাবেন না তাদেরকেও নেকির থেকে মাহরুম করা হয় নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আরাফাতের দিনের রোজা সম্পর্কে, যেমনটি আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। যে আরাফাতের দিনের একদিনের রোজা নেকি আল্লাহর কাছে এত ফজিলতপূর্ণ যে একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত এক বছরের এবং সম্মুখের এক বছর, এই দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই দুই বছরে গুনাহ মাফের এই একটা রোজা কাফফারা স্বরূপ হয়ে যায়। এটি মুসলিম শরীফের হাদিস। সুতরাং এই দিনে যারা হজ করতে যাবে না তারা রোজা রাখবো, আর হাজিদের জন্য আরাফাতের দিনে রোজা নাই। কোনো কোনো মূর্খ হাজি আরাফাতের দিনে রোজা রাখে না, রোজা রাখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিনে রোজা রাখেন নাই, কারণ এই দিনে হাজিরা নিজেকে এতই দুয়াতে মশগুল রাখবে যা বলার নাই। জহর নামাজের পরের থেকেই সূর্যাস্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে দোয়াতে মশগুল থাকতেন। কারণ আল হাজ্জ আরাফা, আরাফাতে অবস্থান করাটাই যেন হজ, আরাফাতের দিনটাই হজ। সুতরাং এই দিনে অবহেলা করা যাবে না। এই দিনে কাকুতি মিনতি স্বরে নিজের গুনাহ খাতা স্মরণ করে আল্লাহকে ডাকতে হবে। তাই হাজিদের জন্য রোজা নাই, কিন্তু যারা হজ করতে যাবে না আল্লাহ তাদেরকে নেকির থেকে মাহরুম করেননি, তারা আরাফাতের দিনে রোজা যদি রাখে। এখন প্রশ্ন হচ্ছে যে এই আরাফাতের দিন সৌদি আরবে এই অনুপাতে আমরা রোজা রাখবো না না স্ব স্ব দেশের তারিখ অনুপাতে রোজা রাখবো? এই ব্যাপারে ইদানিং যেন একটু মানে কতিপয় উলামায়ে কেরাম একেবারে নড়ে চড়ে মানে উঠেছেন, শুরু করেছেন যে এটি হচ্ছে স্ব স্ব দেশের তারিখ অনুপাতে রাখবে। এটি তার হচ্ছে নিজস্ব মত। কিন্তু হাদিসের মানে শব্দগুলোর যদি আমরা একটু দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাই সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফাতের দিনের রোজা। তাহলে আরাফাতের দিন যেদিন সৌদি আরব সেদিনকেই তো আরাফাতের দিন বলা হয়। সৌদি আরবে যেদিন মানে আরাফাতের দিন হয়, সুস্পষ্ট কথা। পক্ষান্তরে কিন্তু মুহররমের রোজা সম্পর্কে বলা হয়েছে সিয়ামু ইয়াউমি আশুরা, মুহররমের দশম তারিখের রোজা, 10 তারিখের রোজা। সেখানে তারিখ বলা হয়েছে কিন্তু এখানে দিন বলা হয়েছে। তারপরও আমরা বলবো যে সন্দেহ থেকে মুক্ত থাকার জন্য বিশেষ করে যে সমস্ত দেশে এই একদিন সৌদি আরবের একদিন পরে ঈদ হয়, যেমন পাক ভারত উপমহাদেশে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, আফগানিস্তান সহ যে সার্কভুক্ত সহ অন্য যে দেশগুলো রয়েছে, এইদিক মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ, তাদেরকে আমরা বলবো যে আপনারা আরাফাতের দিনে রোজা রাখুন এবং তার পরের দিনও রোজা রাখুন। যেই দিন ওই দেশের 9 তারিখ সেই দিনও রোজা রাখুন। কারণ হাদিসে তো এসেইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। সুতরাং আপনি সৌদি আরব যেদিন আরাফাত সেই দিনও রোজা রাখুন, তার পরের দিনও আপনি রোজা রাখুন, দুটো রোজা রাখুন, তাহলে এই মানে সন্দেহ থেকে আপনি মুক্ত থাকলেন এবং আরাফাতের দিনের রোজার নেকি নিশ্চিত আপনি লাভ করলেন। তারপরেও বলবো যে কমপক্ষে সৌদি আরবে যেদিন আরাফাত হবে সেদিন আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শুভবুদ্ধি দান করুন, বেশি পরিমাণ যেন ভালো আমল করতে পারি তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।